আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শখের রান্নাঘর থেকে আমি ওয়ালিদ বলছি। আজকে শখের রান্নাঘরে থাকছে কাচ্চি বিরিয়ানি। কীভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করতে হয়, প্রথমে আমরা একটি বাটিতে কিছু পরিমাণ দুধ নিয়ে নিব, তারপর কিছু পরিমাণ জাফরান দিয়ে দিতে হবে, এটা দিলে একটু ভালো হবে। তারপর আমরা 2 চামচ ঘি দিয়ে দিব, যাতে ঘি দিতে হবে। তারপর এখানে আমরা কিছু পরিমাণ ফুড কালার দেব। ফুড কালার লাগবে, ফুড কালারটা আমরা যে কোনো কালার দিলেই হবে, যে কোনো কালার দিলেই হবে, খালি কালার আসলেই হবে। এটাকে আমরা নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিতে হবে, বারবার নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতে লাগবে। তারপরে আমরা একটি বড় সাইজের হাঁড়ি নিব। হাঁড়িতে আমরা গরু মাংস সাইজ মতো কেটে নিয়ে নিব। তাকে ম্যারিনেট করার জন্য কিছু পরিমাণ রসুন বাটা, কিছু পরিমাণ আদা বাটা, কিছু পরিমাণ আদা বাটা, তারপর কিছু পরিমাণ বাদাম বাটা দিয়ে দিব। বাদাম বাটা দিলে ভালো লাগবে। বাদাম বাটা আমরা এটা মাংসটাকে ম্যারিনেট করার জন্য এটা লাগে। পরে দিয়ে দিব কাঁচা, তারপর কিছু কাঁচা পেঁপে বাটা দিয়ে দিব, কাঁচা পেঁপে লাগবে। তারপর আমরা এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার পর তারপর এখানে দিয়ে দিতে হবে টক দই। টক দই প্রয়োজন, কাচ্চি বিরিয়ানির টক দই প্রয়োজন। তারপর আমরা দিয়ে দেবো কিছু ভেজে নেওয়া পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটাও লাগবে, এটা খুবই প্রয়োজনীয়। এটা থেকে ঘ্রাণ আসে বা সুন্দর লাগে, এটা দেখতেও খুব সুন্দর লাগে। তারপর এর মধ্যে আমরা কিছু পরিমাণ আধা কাপ বা কিছু পরিমাণ বা আধা কাপ সয়াবিন তেল দিয়ে দিব। তারপর কিছু পরিমাণ সস, টমেটো সস দিয়ে দিব। তারপর দুধে আর জাফরানে মিলানো মিশ্রণটাকে আমরা দিয়ে দিব। তারপর দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি মশলা। এটা রাঁধুনি লাগবে, রাঁধুনি না হলে সান, যে কোনো একটা, দুইটা, অন্যগুলো ভালো না। তারপর এটাকে আমরা মেখে নেব। মাখতে হবে, যাতে ভালোভাবে মাখতে হবে, যাতে এটা মেয়োনিট করতে হয়। তারপর এটাকে আমরা এটা উপর একটি বাটিতে আমরা কিছু পরিমাণ এক টুকরো কয়লা নিয়ে নিব। কয়লার মধ্যে আমরা 2 চামচ ঘি দিব। ঘি দিলে এটাতে আগুন ধরবে, আস্তে আস্তে আগুন ধরবে। এখন এটা আগুন ধরে গেল, এখন এটা লাগে। তারপর আমরা একটি বড় সাইজের কড়াইয়ে আমরা কিছু পরিমাণ পানি, তার মধ্যে পাঁচমিশালি দিয়ে কতক্ষণ রাখার পর, কয়েক মিনিট রাখার পর দিয়ে দিব আমরা সয়াবিন তেল। তা 2 চামচ, কিছু পরিমাণ সয়াবিন তেল দিলে তার মধ্যে আমরা দিয়ে দিব বাসমতি চাল। বাসমতি চালটা প্রয়োজন। তারপর এটাকে আমরা নাড়াচাড়া করে 20 মিনিট পরে আবার আসবো। এটাকে আবার নাড়াচাড়া করে 2-3 মিনিটের জন্য চলে যাবো। এর মধ্যে লবণ দিব। তারপরেই তো হয়ে গেলো আমাদের ভাতটা। এখন এটাকে আমরা ছেঁকে নেব। এটাকে ছেঁকে নিতে হবে, কারণ এটা ছাঁকতে হবে পানি সরানোর জন্য। এই যে কি সুন্দর ঝরঝরে বাসমতি চাউলের ভাত, দেখতে খুবই সুন্দর। তারপর আমাদের ম্যারিনেট করা মাংসটার মধ্যে আমরা কিছু দুই একটা আলু কেটে নিয়ে ভেজে এটার মধ্যে সুন্দরভাবে দিয়ে দিব, তাহলে এটা অনেক সুন্দর। এটা দিতে হয়, আলুটা লাগে প্রয়োজন। তার মধ্যে আমরা 4-5টা বা 5-6টা কাঁচামরিচ দিব, তাহলে খুবই ঘ্রাণ বের হবে। তার মধ্যে দিয়ে দিব আমাদের পেঁয়াজে ভেজে নেওয়া বেরেস্তাগুলো, এগুলো দিতে হয়, তাহলে ভালো স্বাদ আসে এবং ঘ্রাণ আসে। তার মধ্যে দিয়ে দিব আলু বুখরা, চীনাবাদাম, মোয়া, পরে কিশমিশ, সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নেওয়ার পর আমরা এটিকে ম্যারিনেট করা মাংসের উপর কিছু পরিমাণে দিয়ে দিব। তারপর আমরা এটার মধ্যে নিয়ে নেওয়া দুধ ও জাফরানের মিশ্রণটাকে হালকা হালকা করে দিয়ে দিব। এটা দেওয়া খুবই প্রয়োজন। তারপর এটার উপরে দিয়ে আমাদের বাসমতি চালের ভাতগুলো সুন্দরভাবে দিয়ে দিতে হবে, যাতে এটাকে সুন্দরভাবে দিতে হবে। তারপর এটা সমান করে নেওয়ার পর তার উপর দিয়ে দিব আমরা আমাদের ভেজে নেওয়া পেঁয়াজের বেরেস্তা। এটা দিতে হয়, আপনাদেরকে আগেও বলেছি, এটা দিলে ঘ্রাণ এবং স্বাদ দুটোটাই হয়, তাই এটা দিতে হয়। এটা দিলে খুবই ভালো হয়। এখন আমাদের ওই যে মিশ্রণ খেয়ে আলু বুকরা, বাদাম, কাঠবাদাম, পরে কিশমিশ, এগুলো মিশ্রণগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব ফুড কালার। ফুড কালারটা দেওয়া খুবই প্রয়োজনীয়। ফুড কালার আমরা যে কোনো কালার দিলেই হয়, এটা কালার আনে খুবই। ফুড কালার দিতে হবে, অন্য কালার দিলে হবে না। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেওড়া জল। কেওড়া জলও খুবই প্রয়োজন। তার মধ্যে আমরা দিয়ে দিব গোলাপ জল। গোলাপ জলেরও ঘ্রাণ আছে, এটা ঘ্রাণটা বের হবে। তার মধ্যে আমরা অ্যালুমিনিয়াম ফুয়েল দিয়ে এটাকে পেঁচিয়ে চুলায় দিয়ে দিব। তারপর আমরা 1 ঘন্টা অপেক্ষা করবো। 1 ঘন্টা পর এটা হয়ে যাবে। কি সুন্দরভাবে হয়েছে কাচ্চি বিরিয়ানি। আমরা আবারও আরেকদিন আরেক রেসিপি নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।